অলা ৰসুল ওলা আমাৰ পৰে কোনো নবী নাই আমাৰ পৰে কোনো ৰচুল নাই তবে লকা না বাদি নবী আমাৰ আমাৰ পৰে নবী হোৱাৰ যোগ্যতা যদি কাৰো থাকে আমার অমৰ ওই যোগ্যতা আছে আৰু তুমি বলেছ ৰাসুল দেবে না বলনী দেবে না ম বলনী দেবে নাহাম জাতাৰী খালি দেবি জয় সমর প্রভু তুমি বলে ছড়া দেবে না বলনি দেবে না বলনি দেবে না হামজা তারি খালি জয় সমর প্রভু তুমি বলে ছড়া শুন দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়ে আবার মুসলিম শরীফের বর্ণনায় বিষ্ণু নবীর চমৎকার এক খাদিজ বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আলম্বিয়া ইমেনখাবেলি ক্যামাসালি রজুলিন বানা বাইগিতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব স্বপ্নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁকানো সৌন্দর্য দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা করতে বলেন না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোন ভুত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিনা সেই মুসলিমের বর্ণনা আনা লাবিনা আমি হচ্ছি সেই এটা আনা খাতামুন নাবিয়িন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন এক এক নবীর আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সাইয়েদনা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক নবী আবার আরেকদিকে দু তালহি সাল্লাম ছিলেন আর এক নবী তার মানে এক একজন নবীকে নবতীর জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সিমাই তো স্পেসিফাই কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবৌতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন আমার কাফাতাল লিন নাসি বাসিরান ওয়ানযিরান আপনার জন্য আপনার নবুয়তের আলাদা করে ছোট্ট কোনো बाउंड्री নাই গোটা বিশ্বটাই আপনার নবুয়তের বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবী আপনি শুধু মিশরের নবী আপনি শুধু বাংলাদেশি এর নবী আপনি শুধু আরবি ভাষাবাসীদের নবী আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে খাতামুন নবীর উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবী পরিচয় কি আসসালাম আমাদের নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন নবী শেষ নবী সিলমে রদিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোন বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ বলতে পারবে না যে ধারাবাহিকতা পুরো নবুয়তিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তাআলা মুক্তাটাকে রেখেছেন ওই মালার নাম মুহাম্মদ সাল্লাহ। শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানাল্লাহ পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুমানাল্লাহ পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ধরেছে ঠিক না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চেয়ে সুন্দর তুমি নবীম কমলি চা চে সুন্দর তুমি কমলি দু বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহরে বাদশাহ তুমি প্যারা আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতেন না না মালিক ওয়াফে ইউসুফু সবই আমি হচ্ছি মালি মিল খান মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধপধপে সাদা সুন্দর দেখতে ভালো লাগে কোনটা এদিকে লাবণময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই ও ক্তনা আইদিহুম লেবু কাটতেছে কারণ উনারা দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ আনহা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিত আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন কোরআন নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে আসে তোমাদের কাছে আসে না ঠিকই না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে বিশ্বনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফারালাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দিয়া আদাম

কুরাইশ বংশে অনেক খানদান আছে আমার হাশিমী খানদানে ফেললেন হাশিমী খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খায়রুকুম নাফসা আনা খায়রুকুম বাইতা যে কোন ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সারা ইল্লাই বলেন ঠিক কি না ঠিক ওয়ালা কিন্তু এজন্য আমি অহংকার করি না বিশ্ব মনে কি অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা

ছোট্ট ছোট্ট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াশ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবে না যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিকই না কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের আওয়াজ ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়া শয়তান আসবে থেকে ওদের এক একটা তাকবির দিলে বঙ্গোপসাগরে যে ইবলিশ যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক কি তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন করা কিছু বলতেন সব দিত কে শিক্ষায়িতকে শিক্ষককে পৃথিবীর মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কোন শিক্ষকের কাছে উনি জান নাই কোন উস্তাদের পদ প্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনারা একজন চিল্লাই বলেন তিনি কে মন করা কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই বাই তিনি পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদব্যাস না জানলে আমরা বলি না নাই আমি জানি না এইটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন তিনি কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এরকম বলে শয়তান এরকম বলে কে মুসাল্লাম ওয়াজ করতেছিলেন উন্মতের মাঝখানে এক উন্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলাম আর হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে এক আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা আলাইহিসাল্লাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আ আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতো যখনই বললেন আমি আল্লাহটাকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইযহাব মাজমা মজমাই আল দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার সেই তো জ্ঞানী ইসমুহু খadir তার নাম খadir যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাইহিস সালাম বলি না আসলে ওনার নাম কি খadir খadir মানে এভার সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপালা জন্মাতে শুরু করতো তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোনো নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা তার মানে নবীরা বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব জীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা সমস্যা বড় যৌন সমস্যা এইটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা এই জন্য আল্লাহ বলেন আমা ইয়ং তেও ফয়ান ইল্লাহ আমার নবী গড়া কিচ্ছু বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ খোলে সোহানুল্লাহ পড়ে আওয়াজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি অমনি তুমি জেনে নাও তোমার হিরো কে নো ইউর হিরো তোমার নবী কে আজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ মহাখুশি তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলে কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বসো মিয়া এখনো ভদ্রতা সেট নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বসো কেউ উঠবে না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে নো ওয়ান ইজ অ্যালাউ টু টক অর টু মেক এ ডিস্টারবেন্স প্রশ্ন নাম্বার ওয়ান মাহুয়ার রোহ মাহমুদ বলো রুহু কারে বলে মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসলে নাই এটা যখন চলে যায় আল নড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুই জন তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আর কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলু, তুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও রে তোলো মুখে আল্লা রসুল সবে বল ও মুখে আল্লাহ রসুল সবে বলু ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো ডানা চারা নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বল বলো দুই নাম্বার প্রশ্ন মান সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকারনাইন জুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে তৃতীয় প্রশ্ন জুলকারনাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন গাদান উজীবুকুম তিনি উত্তর দিলেন গাদান উজীবুকুম আই আইল আনসার টুমরো আগামী উত্তর দেব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ কুরআন তো পরিচয় দিয়ে দিল তিনি মনগোড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এ লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নন তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে না টানা দিন পারেন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাফু জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ 15 দিন ওহি বন্ধ করলেন চিল্লায়ে বলেন কয় এরপর আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী fa'ilun zalika ghadan ইল্লা আয়াশা ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কেউ কেওয়াতা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে